বাংলাদেশে একজন আলেম এক এক সময় যিনি চ্যালেঞ্জের মোকাবেলা করতেন, চ্যালেঞ্জ ছুড়ে দিতেন উলামায়ে আহলে হকদেরকে। মীর মুয়াজ্জম হোসেন সাইফি নামে এই আল্লাহর বান্দা গাজীপুরে সে একটা ব্যবসা করত। এশিয়ান টেলিভিশনের ভিতরে দেখানো হয় আল্লাহর বান্দা জাদুর ব্যবসা করত, জিন ইত্যাদি নিয়ে তিনি কাজ করত। বেপরদা মহিলাদেরকে নিয়ে তিনি জিনের নাম করে তিনি অপকর্মে লিপ্ত হয়ে যেত। রে মুসলমান, আলেম তুমি হয়েছ, কিন্তু কোরআন তোমাকে যেভাবে বলেছে সেইভাবে আমল করতে পারো নাই। আল্লাহ যদি প্রশ্ন করে, হে মুয়াজ্জম হোসেন সাইফি, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছিলাম কি জন্য? তোমাকে আমি কোরআন শিক্ষা দিয়েছিলাম, আর তুমি কোরআন কোন পথে ব্যয় করেছো? আর হক উলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতো। এ মুসলমান, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন এত লাঞ্ছিত অপমানিত করলেন। আজকে বাংলার জমিনে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ওই আলেমকে মানুষ ছি ছি করে তাড়াই দিতেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে এশিয়ান টেলিভিশনে দেখতে পাবেন এই যে ঘটনাটা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আলেম থেকে উম্মতে মুহাম্মাদকে হেফাজত করেন।